Voices in my head.
আজকের আমি শুরুতে ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিও বানাবো না, কারণ আজকের নিউজ তেমন কিছু ছিল না, বড় জোর একটা কিংবা দুটো নিউজ। কিন্তু আজকে দুপুরবেলার দিকে এমন একটা জিনিস মানে নোটিস করলাম, চোখে পড়লো, যেটা দেখে আমি তো পুরো হতবাক হয়ে গেছি। আর খুবই রাগ আর বলতে পারো যে একটু কষ্টও লাগছে, কারণ এখন এমন প্রশ্ন মাথায় আসছে যে আমরা WWE দেখছি কেন, আর WWE কী হয়ে গেছে দিন দিন, আর WWEকে আমাদের আদৌ দেখা উচিত? মানে এমন একটা জিনিস স্টেটমেন্ট এসছে যেটা দেখে তো আমি সত্যি খুবই নিরাশ হয়েছি। আর এটা এতদিন আমরা শুধুমাত্র বলতাম, আর এখন তো কনফার্ম করেও দেওয়া হয়েছে। তো আজকের বেশ দুটো জিনিস নিয়ে কথা বলবো। প্রথমে একটা গুড নিউজ রয়েছে, আগে সেটা নিয়ে বলে নিই, পরে আসল কথায় আসছি। প্রথমটা হচ্ছে যে এটা কনফার্ম হয়ে গেছে যে WrestleMania 43 মানে 2027 সালের WrestleMania Saudi আরব থেকে হতে চলেছে। এটা পুরোপুরি অফিসিয়াল হয়ে গেছে। আমেরিকানসরা খুবই এখানে রেগে আছে, কিন্তু WWE খুব খুশি, কারণ এবারে ল্যাস ভেগাসের থেকেও বেশি টাকা ইনকাম হবে সৌদি আরবে। আর আমরাও খুশি, কারণ সৌদি আরবের ক্রাউড আমেরিকার ক্রাউডের থেকে বেশি ভালো। এবার মেন বিষয় হচ্ছে যে টিকেও গ্রুপের যে প্রেসিডেন্ট রয়েছে মার্ক সেফারিও হচ্ছে তার নাম, সে তার একটা খুবই বড় স্টেটমেন্ট দিয়েছে যেটা ফ্যান্সদেরকে খুবই রাগিয়ে দিয়েছে। আর বলতে পারো এরকম একটা কথা বা ফ্যান্সদের সামনে বলা এটা ব্যাকফায়ার তো করতে পারে, কারণ যদি এটা ফ্যান্সদের টনক নাড়িয়ে দেয় এতে হিতে বিপরীত হয়ে যায়। তো কি বলেছে অ্যাকচুয়ালি, এটা আমেরিকানসদেরই বেশি গায়ে লাগবে, সেটা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি আমাদেরও গায়ে লাগার কথা, এটা পরে বলছি যে কেন আমাদের খারাপ লাগবে। তো মার্ক সেফারিও এটা বলেছে যে ভিন্স ম্যাকম্যানের যুগে কোম্পানি মানে তার ম্যাক্সিমাম প্রফিট করতে পারছিল না। ভিন্স ম্যাকম্যান এই যে টিকিটের প্রাইসিং নিয়ে একটা বহুত ঝামেলা চলে যে WWE দিন দিন তাদের টিকিটের দাম বাড়িয়ে দিচ্ছে, আগের থেকে ম্যাকম্যানের যুগের থেকে এখন 5 গুণ বেশি দাম হয়ে গেছে। র স্ম্যাকডাউনের এমন প্রিমিয়াম লাইভ ইভেন্ট তো কোটি কোটি টাকার কাছে চলে গেছে, সেটা তো বাদই দাও। তো এবারে সেইটা নিয়ে বলে যে ভিন্স ম্যাকম্যান খুবই মানে বাজে কাজ করেছিল, সে WWEকে লসের খাতায় নিয়ে যাচ্ছে, মানে ম্যাক্সিমাম যে প্রফিটটা করতে পারতো সেটা সে করছে না। মানে দেখতে গেলে অ্যাকচুয়ালি ভিন্স ম্যাকম্যান তো বেশ ভালো প্রফিটই করতো, কিন্তু ওটা নাকি যথেষ্ট নয়। ভিন্স ম্যাকম্যান কী করতো যে সবার জন্য দাম কম রাখতো টিকিটের, সে ফ্যামিলি প্যাকেজ বার করতো, তারপরে অনেক কম্বো বার করতো, সেইগুলো অনেক ডিসকাউন্ট দিত টিকিটের ওপরে, সেইগুলো নাকি খুবই খারাপ জিনিস। আর সে টিকিটের দাম খুবই কম রেখেছিল যাতে সবাই দেখতে পারে। কিন্তু মার্ক সেফারের মতে WWE হচ্ছে একটা প্রিমিয়াম শো, আর এটা শুধু প্রিমিয়াম লোকটাই দেখবে, এ মানে টিকিটের দাম যত হওয়ার কথা ভিন্স তত রাখেনি, যার ফলে WWE maximum income করতে পারেনি। আর সেই জন্যই এখন তারা টিকেও যখন থেকে এটাকে হ্যান্ড ওভার মানে পুরোটা নিয়ে নেয়, তখন থেকে তারা দাম বাড়াতে শুরু করেছে, মানে WWE টিকিটের যত দাম হওয়া উচিত ততটাই দাম বাড়াচ্ছে। এবার তোমরা বলবে যে এই টিকিটের দাম বাড়ছে তাতে আমার এত কেন গায়ে জ্বালা, কারণ আমরা তো দেখতে যাচ্ছি না। তো বলছি যে এই যে টিকিটের দাম বাড়ছে আর WWE এখন ফার্স্ট প্রায়োরিটি হয়ে উঠেছে টাকা ইনকাম, এটার সরাসরি প্রভাব কিন্তু আমাদের স্টোরি লাইনের ওপর পড়ছে। আমরা তো স্টোরি লাইন দেখতেই এসেছি, আমরা তো রেসলিং দেখতেই এসেছি, কিন্তু সেটা এত বেকার হয়ে গেছে আমরা এখন WWE দেখা ছেড়ে দিচ্ছি। এইটার পেছনে এটার একটা বড় হাত রয়েছে। আর মার্ক সেপারিও এটা বলেছে যে এবার তারা ডাব্লিউডাব্লিউইকে তাদের ম্যাক্সিমাম পোটেন্সিয়ালে ইউজ করবে, মানে টিকিটের দাম আরও বাড়বে, আর টিকিটের দাম এবারে কম করে হলেও 60% বেড়ে যাবে। যার মানে হচ্ছে আমরা তো 70 লাখ 80 লাখের টিকিট দেখেছি রেসলমেনিয়াতে, তো এবারে কম করে হলেও 1.5 কোটি টাকা টিকিটের দাম হতে চলেছে, আর ভবিষ্যতে এটা আরও বাড়বে। আর ভিন্স ম্যাকম্যান সাধারণ মানুষের জন্য, সবার জন্য, ছোট শ্রেণী বড় শ্রেণী সবার জন্য যে টিকিটের দামটা ন্যায্য করেছিল, যেটা কেটে সবাই দেখতে আসতো, সেইটা একেবারে ভুল ছিল। এটাই হচ্ছে আসল টিকিটের দাম। আর এইবারে WWE Vince ম্যাকম্যানের থেকে বেশি প্রফিট করছে। তো এটা কীরকম চিপ মাইন্ডেড কথা তো আমি বুঝতে পারি না। মানে ভিন্স ম্যাকম্যান সকলের জন্য ওটা খুলে রেখেছিল যে টিকিটের দাম যা আছে তোমরা নিজের ফ্যামিলি নিয়ে আসো, বন্ধুবান্ধবদের সাথে আসো, অনেক রকম প্যাকেজ রয়েছে, তুমি তোমার সাধ্যের মতো টিকিট কেটে তুমি শোয়ের মজা নাও। কিন্তু এখন এটা শুধুমাত্র বিজনেস ছাড়া আর কিছুই নয়। আর যেহেতু এটা ডাব্লিউডাব্লিউইর ফার্স্ট প্রায়োরিটি এখন শুধুমাত্র টিকিটের দাম বেশি করে স্পন্সরশিপ নিয়ে ম্যাক্সিমাম ইনকাম করাটা হয়ে গেছে, মানে ক্যাশটাই হচ্ছে তাদের ফার্স্ট প্রায়োরিটি। আর এর প্রভাব কিন্তু সরাসরি আমাদের ডাব্লিউডাব্লিউইর ওপর পড়ছে। সেটা কীরকমভাবে সেটা বুঝিয়ে দিই। তো ব্যাপারটা হচ্ছে যে এদের তো মেন কথা হচ্ছে যে আমাদের টিকিটের বিক্রি হওয়া নিয়ে কথা, আর বেশি দাম নিয়ে কথা। তো বাকি যে সমস্ত জিনিস রয়েছে, মানে স্টোরি লাইন, WWE superstar যেটা আগে সবার প্রথমে থাকতো, সেইটার উপর কেনই বা অত মনোযোগ দেবো। টিকেও এটা জানে যে ডাব্লিউডাব্লিউইতে বড় বড় স্টার রয়েছে, তাদের ফ্যান্সরা খুবই বোকা, তারা তাদের ইমোশনের ভিত্তিতে তারা টিকিট কেটে দেখতেই আসবে। যেমন ধরে নাও রোমানের ডাইহার্ট ফ্যান অনেক রয়েছে, তো রোমানের যারা ফ্যান রয়েছে তারা টিকিটের দাম যদি 1 কোটি টাকার ওপরে হয়ে যায়, অনেক ফ্যান আছে সেটা 1 কোটি টাকা দিয়েও সে দেখতে আসবে। তেমনি CM Punk, Randy Orton, John Cena, Brock Lesnar এরা রয়েছে, এদেরও যারা বড় বড় ফ্যান আছে তারা কিন্তু দামি দামি টিকিট কেটেও দেখতে আসবে। এবার এদের বুকিং ভালো হোক চাই বা না হোক, এদের ফ্যান্সরা কিন্তু আসবেই। তো টিকেও এটা বলতে চাইছে, মানে মার্ক সেপারেও এটা বলতে চাইছে যে ফ্যান্সরা সত্যি খুবই বোকা, সত্যি খুবই আবাল। আমরা যেরকমভাবে ইউজ করবো সেরকমভাবে ইউজ মানে যেরকমভাবে চাই সেরকমভাবে ইউজ করব, আমাদের সুপারস্টারদের দিকে অতটা বেশি মনোযোগ দেওয়ার দরকার নেই। স্টোরি লাইন ভালো থাকুক না থাকুক, আমরা যদি থালাতে গুয়ো সাজিয়ে দিই, এই বড় বড় স্টারদের ফ্যানরা সেগুলো টাকা দিয়ে খাবে, এটাই হচ্ছে এদের কথা। আর সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি যে স্টোরি লাইনে কোনো এফর্টই দেওয়া হচ্ছে না, ট্রিপল এইচ কুড়েমু করছে।
টিকেওর কোনো মানে খেয়ালই নেই যে একটা ভালো স্টোরি লাইন দিয়ে ফ্যান্সদের এন্টারটেন করতে হবে, খালি বড় বড় রিটার্ন করাচ্ছে যাতে তাদের ফ্যান বেসটা আসে আর তার থেকে ইনকাম হয়। আর এই কথাগুলো বলে টিকেও একদম WWE যে সমস্ত ইমোশনাল ফ্যান্স রয়েছে যারা আমার মতো, মানে তোমাদের মতো আমাদের মতো, এদের মুখে একদম পুরো মুতে দিয়েছে বলতে পারো, একদম মুখে চড় মেরে মুতে দিয়েছে, এটা একদম পরিষ্কার। একটা সময় ভিন্সের যুগে আমরা টিভিতে WWE দেখতে পেতাম। ভিন্স কখনো ওটিটির ওইসব ঝামেলা করেনি, কারণ তখনকার যুগে ওটিটি এসে গেছিলো, কিন্তু ভিন্স ওইসব নিয়ে কতটা মাথা ঘামায়নি, তারা টিভির ওপরেই থাকতো, কারণ সাধারণ মানুষ যাতে দেখতে পারে। এখন টিকেও আসার পর ওটিটি করে দিয়েছে, সব নেটফ্লিক্স, পিকক, ESPN এদের ওপর চলে গেছে। এখন প্রিমিয়াম কিনতে হচ্ছে, অনেকে প্রিমিয়াম কিনতে পারছে না। আমাদের এই ইন্ডিয়ার বাংলাদেশের কথাই দেখে নাও না, আমি এমন অনেকজন সাবস্ক্রাইবার রয়েছে যারা নেটফ্লিক্সের ওপর চলে যাওয়ার পর থেকে আর WWE দেখেই না। এমনিতে অনেকভাবে দেখা যায়, কিন্তু তারা অত ঝামেলা পোয়াতে চায় না, তারা হাইলাইট দেখে নেয় যা হোক করে। তো এরকমভাবে অনেক অডিয়েন্স চলে গেছে। আগে টিভিতে যে ভিউয়ারশিপটা আসতো ডাব্লিউডাব্লিউইর, এখন তার অর্ধেকেরও কম আসে। আর এমন বহু ফ্যান্স রয়েছে যারা তো WWE দেখা ছেড়েও দিয়েছে। এমনকি আমার কমেন্ট বক্সে আমি দেখতে পাই অনেকে বলে যে আর WWE দেখতে ভালো লাগে না, WWE আমাদের কী ছিল কী হয়ে গেল, আমরা তো WWE দেখা ছেড়েই দিয়েছি। আর আমি একজন রেসলিং ক্রিয়েটার, আমার তো WWE দেখা উচিত, কিন্তু এত বেকার হয়ে গেছে যে আমি নিজেও হাইলাইট দেখে কাজ চালাচ্ছি। মানে ভালো জিনিস হলে পুরো দেখবো, না হলে হাইলাইটই দেখে নেবো। তো ভাবো কী অবস্থা হয়েছে। আর সব কিছুর পেছনে কারণ এটাই যে এদের ইনকামটাই ফার্স্ট প্রায়োরিটি হয়ে গেছে, আর স্টোরি লাইন মানে যেটা আগে আমাদের প্রাধান্য দেওয়া হতো, মেন যে জিনিসটা ছিল যেটার জন্য আমরা এত বেশি ডাব্লিউডাব্লিউইকে ভালোবাসি, সেইটাকে একদম মানে তলায় ফেলে দিয়েছে। মানে ওটার দিকে আর দেখারও কোনো দরকার নেই, জাস্ট মাঝে সাঝে এসে দু একটা জিনিস ভালো করে দেবে, ব্যাস ওতেই হবে। আর ঠিক এই কারণে রোমান রেন্স, ব্রক লেসনার, তারপরে CM Punk, John Cena, Randy Orton, Drew McIntyre, Sheamus, এদের মতো বড় বড় সুপারস্টারদের আমরা কোনো প্রগ্রেশন দেখতে পাই না। মানে এরা যেখানে ছিল সেখানেই আছে, আর এদের মধ্যে কোনো উন্নতি নেই। আর আমরা এন্টারটেন হওয়ার নামে শুধুমাত্র প্রিমিয়াম লাইভ ইভেন্টেই দু একটা মোমেন্ট দেখতে পাই। উইকলি শো তো আমাদের কাছে একেবারে কি বলবো, মানে একদম নিম পাতার রসের মতো হয়ে গেছে, এত বেশি বাজে আর এত বেশি তেতো যে খাওয়াই যায় না। আর আমি এটাই ভাবছি যে আমেরিকানসদের এখনো টনক কেন নড়লো না, এত বড় বড় কথা মার্ক সেপারিও বলে চলে গেল, আর এইটা নিয়ে কেউ কিছু বলছে না। এখানে তো ডাইরেক্ট দেখতে পাওয়া যাচ্ছে যে যে সমস্ত ডাই হার্ড ডাব্লিউডাব্লিউইর ফ্যান্সরা রয়েছে, যারা বহু বছর ধরে WWE দেখছে, তাদেরকে অপমান করা হচ্ছে আর তাদের ইমোশান নিয়ে খেলা হচ্ছে। শুধুমাত্র আমাদের ফেভারিট রেসলার ডাব্লিউডাব্লিউইতে রয়েছে এই জন্যই আমরা কোটি কোটি টাকা দিয়ে টিকিট কেটে WWE দেখবো, এমনটা তো কোনো কথা নেই। আমেরিকানসরা একটু কিছু হলেই আন্দোলন শুরু করে দেয়, তো এইটা নিয়ে কিছু বলতে পারছে না তারা। আর আমরা দেখতে পাই যে প্রত্যেকটা প্রিমিয়াম লাইভ ইভেন্টের পর টাকলু আসবে, রিংয়ের মধ্যে দাঁড়াবে আর বলবে যে আমরা এই প্রিমিয়াম লাইভ ইভেন্ট থেকে এত বেশি টাকা ইনকাম করেছি। মানে এর আগে আমরা মানি ইন the bank থেকে এত ইনকাম করিনি, আমরা এক্সট্রিম রুলস থেকে এত বেশি ইনকাম করিনি, আমরা একদম ইনকাম করে ফাটিয়ে দিয়েছি। মানে আমাদেরকে ইনডাইরেক্টলি এটা বোঝা যেতে চাইছে যে তোরা প্রচণ্ড বোকা, দেখ তোদের পকেট থেকে আমি কি করে টাকা বের করে নিলাম, তোদেরকে আমি লুটে নিলাম। আবার সেটা বড় মুখ করে তারা রিংয়ের মধ্যে দাঁড়িয়ে সকলের সামনে এটা বলছে, আর ফ্যান্সরা সেটা শুনে খুব খুশিও হচ্ছে। দেখে আমি তো সত্যি হতবাক। আর এতদিন এই জিনিসগুলো আমি এমনি বলতাম তোমাদেরকে মানে সিরিয়াসভাবেই বলতাম যে এই এই কারণে ডাব্লিউডাব্লিউইর প্রোডাক্ট খারাপ হয়ে যাচ্ছে, এই এই কারণে খুব বাজে হয়ে যাচ্ছে, কিন্তু এখন টিকেওর প্রেসিডেন্টই আমাদেরকে মুখে চড় মেরে এইসব কথা বলে দিচ্ছে। তাদের মধ্যে যেন বিন্দুমাত্র ভয় নেই। আজকে যদি সমস্ত ডাব্লিউডাব্লিউই ফ্যান্সরা ঠিক করে নেয় যে আচ্ছা ঠিক আছে এরকম ব্যাপার, তো আমরা ডাব্লিউডাব্লিউইকে বয়কট করবো, ডাব্লিউডাব্লিউই দেখা ছেড়ে দেবো, আমরা টিকিট কেটে এরিনাতে যাবো না, তখন টিকেও আসল ঠেলা বুঝবে, তারা ফাঁকা এরিনাতে বড় বড় শো করাবে, আর তখন দেখতে কেমন লাগে, খুব ভালো লাগবে, বিজনেসের লসও হবে। কিন্তু এই জিনিসটা আসলে ফ্যান্সরাই তৈরি করে দিচ্ছে, ফ্যান্সরা সব জায়গায় গিয়ে সোল্ড আউট করে দিচ্ছে, যতই টিকিটের দাম হোক ফ্যান্সরা যাচ্ছে, সোল্ড আউট করছে, কারণ তাদের ফেভারিট রেসলাররা খারাপ বুকিং হোক খারাপ স্টোরি লাইন হোক, কিন্তু তাদেরকে তারা দেখতে যাচ্ছে, কারণ সেই সমস্ত রেসলারদের তারা মন থেকে ভালোবাসে আর তারা ইমোশনালি কানেক্টেড তাদের সাথে। আর সেই জিনিসটাকে ইউজ করে করে টিকেও এত মাথায় উঠে গেছে, আর আজকের এইসব কথা ডাইরেক্ট বলছে। আর সত্যি কথা বলতে ডাব্লিউডাব্লিউই দিন দিন যা হয়ে যাচ্ছে আমার নিজেরই আর দেখতে ইচ্ছা করে না। বড় বড় স্টার আছে মানছি, ব্রক লেসনারও আছে মানছি, কিন্তু আমি তো সেরকম জানি যে ব্রক লেসনারের সাথে ভবিষ্যতে কি হতে পারে, তো বাকিদের অবস্থা তো আমি দেখেই নিয়েছি, তো আমিও তো তেমন আশা রাখছি না, তো আমারও আর সেরকম কোনো দেখার ইচ্ছা নেই। আর এখন তো প্রশ্ন করছি যে আমরা যেটাকে ডাব্লিউডাব্লিউই বলছি সেটা কি আদৌ সত্যিই ডাব্লিউডাব্লিউই নাকি অন্য কিছুই চলছে, কারণ এইটা তো আমাদের চেনা ডাব্লিউডাব্লিউই নয়। যারা এই টিকেও আসার পর মানে 2022 সালের পর থেকে দেখা শুরু করেছো তারা এটা ফিল করতে হয়তো পারবে না, কিন্তু যারা ওই কম করে হলো 2016-17 থেকে দেখা শুরু করেছো তারা বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি তোমাদেরকে, আর আমি কেন বারবার প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা আমি বলি। আমাদের চেনা ডাব্লিউডাব্লিউই সত্যি আর নেই, ডাব্লিউডাব্লিউই মারা গেছে। আর এখন যেটা চলছে সেটা না তো রেসলিং না তো এন্টারটেনমেন্ট, শুধুমাত্র টাকার খেলা, শুধুমাত্র বিজনেস, বড় বড় নামকে নিয়ে বিজনেস করা হচ্ছে, আর বড় বড় নামের পেছনে তাদের বড় বড় ফ্যান্সরা রয়েছে, আসলে তাদেরকে নিয়ে বিজনেস করা হচ্ছে, মানে আমাদেরকে নিয়ে। আমি তো কোনোদিন টিকিট কেটে ডাব্লিউডাব্লিউই দেখতেও যাবো না, যদি দেখার ইচ্ছাও থাকে তাও যা দেখছি আমার কাছে টাকা থাকলেও আমি কোনোদিন দেখতে যাব না। টিকও যা ইচ্ছা করুক, তাদের টিকিটের দাম তারা 1 কোটি করুক 2 কোটি করুক, আমার দেখার দরকার নেই। কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে যে এই যে জিনিসগুলো হচ্ছে এর প্রভাব আমরা ডাইরেক্ট ডাব্লিউডাব্লিউই স্টোরি লাইনে দেখতে পাচ্ছি, আমাদের এন্টারটেনমেন্টের ওপর দেখতে পাচ্ছি, আর বিশেষ করে আমাদের ফেভারিট রেসলার যারা আছে তাদের ওপর এর প্রভাবটা সবথেকে বেশি পড়ছে। আগে আমাদের দেশে যদিও বা ডাব্লিউডাব্লিউইর অনেক ফ্যান্স ছিল, কিন্তু এই নেটফ্লিক্স আসার পর তো অর্ধেকের বেশি ফ্যান্স চলেও গেছে, আর দিন দিন আরও ফ্যান্স কমে যাচ্ছে। আর আমি নিজেও জানি না যে আমি আর কতদিন ডাব্লিউডাব্লিউই দেখব। কোম্পানির প্রেসিডেন্ট যেভাবে আজকে ডাব্লিউডাব্লিউই ফ্যান্সদের মুখের ওপর তাদের ইমোশান নিয়ে এরকম একটা স্টেটমেন্ট দিল, এটা দেখে আমি সত্যি খুবই শকড হয়েছি। আর এরপরও যদি কোনো রকম ঝামেলা না হয়, বয়কট WWE না হয়, আমি তো সত্যি খুবই অবাক হব। মানে আমেরিকানসদের সত্যি কি মেরুদণ্ড আছে নাকি নেই? আর এই গম্ভীর বিষয় নিয়ে আমি এতক্ষণ ধরে বকবক করে যাচ্ছি, আর জানি না ভবিষ্যতে হয়তো আমাকে আরও এই নিয়ে কথা বলতে হবে। আর বলেই বা কী করবো, অ্যাকচুয়ালি আমি তো একজন রেসলিং ক্রিয়েটার, আমার তো অত বেশি ক্ষমতা নেই যে আমি বড় সড়ো কিছু করে দেবো। আমি জাস্ট আমার অডিয়েন্সকে অবগত করতে চাই যে দেখো এই সব চলছে আমাদের ডাব্লিউডাব্লিউইকে নিয়ে, আমরা যেটাকে এত মন প্রাণ দিয়ে ভালোবাসি সেটা মরে গেছে, সেটা ধ্বংস হয়ে গেছে। জাস্ট এর থেকে বেশি তো আমার কিছু করারও নেই আর। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা পরের ভিডিওতে। আজকের ভাই সত্যি মুড খুব খারাপ আমার।